এগুলো হচ্ছে মূলার শাক। আমি মূলা খাওয়ার জন্য মূলত দিয়েছিলাম, কিন্তু আজকে দেখি যে ফুল চলে আসছে। এই যে, তো বাধ্য হয়ে আর কি তুলে ফেলতে হচ্ছে। যখন ফুল চলে আসছে তখন আমার একটু সন্দেহ হচ্ছে মূলা নামছে কিনা, কারণ গত বছর আমি দিয়েছিলাম মূলার জন্য, কিন্তু মূলা নামে নাই। বলো মা, মূলার শাকই শুধু খেয়ে ফেলতে হয়েছে। তো এবছরও যে কি হয়েছে কিছুই বুঝছি না, একটা তুলে দেখি। এই যে অবস্থা, এটা আসলে মূলা নামতো কিনা আমি জানি না, কিন্তু যেহেতু ফুল আসছে সেজন্য আর কি তুলে ফেলছি। এখানে আবার কিছু আছে শুধু মূলা শাক খাওয়া যায়, আর কিছু আছে মূলা নামে। তো আমি এবার দুই রকমের বীজ নিয়েছি, এটা একরকম, এগুলো আরও বড় হতো কিনা আমি বুঝতে পারছি না। যেগুলো ফুল চলে আসছে তো সেগুলো আজকে উঠিয়ে নেব। তো বলতে পারেন এক ধরনের বাধ্য হয়েই মূলা শাকগুলো তুলে ফেলতে হলো, কারণ আর কিছুদিন পরে আর খাওয়া যাবে না। কিন্তু এই অবস্থায় ফুল আসছে, মূলা নামে নাই। তো এগুলো যদি এখনই শাক তুলে না ফেলতাম তাহলে আর খাওয়া যেত না। যে অলরেডি একটু বাড়তি হয়ে গেছে, এগুলো কিছু ফেলে দিয়ে ভিতরে যে কচিগুলো সেগুলো আর কি নেব। তো প্রতি বছর আশা করে লাগাই মূলা খাবো, কিন্তু মূলা খাওয়ার হয় না, মূলার শাক খেয়েই থাকতে হয়। তবে আরেক জায়গায় আমি পরে আবার আরেক ধরনের বীজ দিয়েছি, সেগুলো এখনও বোঝার মতো হয়নি, হয়তো কিছুদিন পরে বোঝা যাবে মূলা নামবে কিনা, নাকি এরকম একই ধরনের অবস্থা হবে। আর অন্যদিকে আরেকটা দেখাই, যে কোনো রকম যত্ন টত্ন ছাড়া শুধুমাত্র পাথরের মধ্যে এত সুন্দর মূলা হয়েছে। আর ওইগুলোকে আমি এত জল দিয়েছি, যত্ন করেছি, তারপরেও মূলা নামে নাই। কিন্তু এটা হঠাৎ করে আমি 2 দিন আগে দেখেছি, আগে খেয়াল করিনি, হঠাৎ করে 2 দিন আগে দেখি যে এখানে একটা মূলার গাছ হয়ে আছে। আর এই যে প্রজ্ঞা বসে বসে খেলা করছে, গাছপালা ও হচ্ছে লাগানো শিখে যাচ্ছে, সুন্দর করে করে গাছ তুলে তুলে নিয়ে এসে এখানে লাগাচ্ছে।
Mama, what I did, I just took some of those dandelions. I put it here. So I put the dandelions here. I put some dirt. And then I watered it with 3 buckets of water. And then after it was 2 days, and I got the pipe sprayer, and then I watered it, and then it splashed everywhere. And then now it's growing plants.
Yeah, good. তো অনেকগুলো অনেকগুলো অপ্রাপ্তির মধ্যে এই একটা প্রাপ্তি। তো ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই।